২৯ শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আজ মেদিনীপুরের বীরসিংহ গ্রামে 1820 সালে ২৬ শে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন। এই দিনটি গোটা বাঙালির জাতির কাছে এক উল্লেখযোগ্য দিন। এই দিনে বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন এই বীর সন্তান। এক গরিব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার চিন্তাভাবনা, তার মেধা তাকে এক মহামানবে পরিণত করেছে। তাই তিনি বিদ্যার সাগর উপাধি পেয়েছিলেন। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
এবার বক্তব্য রাখবেন শান্তিপুর পৌরসভার সম্মানীয় সহসভাপতি শ্রী কৌশিক প্রামাণিক।
কর্মসূচিটা আজকে আমাদের যেটা সকালবেলা এসে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্বর্ধনা দেয়া। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় যারা জড়িত আছি, আমি যেমন আমার স্কুলে আছি, তা সেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করা, তার যে অমর কীর্তি তাকে স্মরণ করা।
তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকুন এই আশা রাখি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।